অভিভাবক জননেতা সরফুদ্দিন আহমেদের নির্দেশনা মেনে আমরা বানারীপাড়া উপজেলার 53টি মন্দিরে আমাদের কর্মী বাহিনী আছে, যাতে কোনো জায়গা কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। কারণ আমরা মনে করি আমাদের বাংলাদেশের যারা হিন্দু সম্প্রদায় আছে, একটি বিশেষ দল তাদের সংখ্যালঘু বানিয়ে রেখেছে, কিন্তু আমরা সংখ্যালঘু বানাতে চাই না। আমরা তাদের হিন্দু মুসলমান ভাই ভাই এইটা স্বীকৃতি দিতে চাই এবং তারা হিন্দু সম্প্রদায়। বাংলাদেশে যারা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী, যারা বাংলাদেশের 55,598 বর্গ কিলোমিটারের মধ্যে যারা আছে সবাই বাংলাদেশি, যার যার ধর্ম উৎসব অনুষ্ঠান তারা স্বাচ্ছন্দ্যে পালন করবে। এবং এর যেহেতু আমরা একটা সংখ্যালঘু বলে, আমরা মুসলমানরা সবচেয়ে বাংলাদেশে জনসংখ্যায় বেশি, তাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের। কাজেই আমরা অত্যন্ত প্রহরী হিসাবে যারা অন্যান্য ধর্মাবলম্বী লোক আছে, যেমন হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি বাঙালি যারা আছে, সবার নিরাপত্তার দায়িত্ব আমাদের এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলই দিতে পারবে তাদের একমাত্র নিরাপত্তা এবং নিশ্চিন্ত নিরাপদ। সকলকে ধন্যবাদ এবং আশা রাখি আগামীতেও প্রতিটি শারদীয় দুর্গোৎসব সহ যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমরা জিয়ার সৈনিক যারা আছি, তারেক সাহেবের সৈনিক যারা আছি, সান্টু সাহেবের সৈনিক যারা আছি, অত্যন্ত প্রহরী হিসাবে তাদের পাহারা দেবো এবং তাদের আনন্দ আমরা ভাগ করে নেব। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।